হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলার বোঝাপড়া কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা হলো আমাদের এই wb porashona dot com. পাঠ্য বিষয়ের যে কোনো প্রশ্ন উত্তর আলোচনা তোমরা বিনামূল্যে পড়তে চাইলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। তাহলে প্রচুর তোমরা পড়াশোনা সংক্রান্ত ভিডিও, বিভিন্ন কন্টেন্ট বিষয় তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে, আর তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আজকের প্রশ্ন খুব খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, তোমাদের পরীক্ষায় বহুবার এসেছে। প্রশ্নটা হলো, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। এই উক্তির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখো। প্রথমে উত্তর আলোচনার আগে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করে রাখি। যখন তোমরা এই ধরনের প্রশ্নের উত্তর লিখতে শুরু করবে, অর্থাৎ যেখানে ধরো কবিতার একটা লাইনকে কোট করা হয়েছে বা ধরো কোনো একটা গদ্যের একটি লাইনকে তুলে এনে কোট করা হয়েছে, সেই ধরনের প্রশ্নে কিন্তু তোমরা প্রথমে লেখক পরিচিতি বা কবি পরিচিতি দেবে। আমরা যেমন দিয়েছি, দেখো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ক্ষণিকা কাব্যগ্রন্থের বোঝাপড়া কবিতা থেকে উদ্ধৃত পংক্তিটি নেওয়া হয়েছে। এরপরে তোমরা প্যারাগ্রাফ চেঞ্জ করে এই বিষয়ে তোমাদের যে বক্তব্য, তোমরা যেটা লিখতে চাইছো সেটা সুন্দর করে সরল ভাষায় গুছিয়ে লিখবে। মানুষ সমাজবদ্ধ জীব, কারণ আমরা ইতিহাসে পড়েছি যে মানুষ আস্তে আস্তে দলগতভাবে জীবনযাত্রা শুরু করেছিল, তা আজ থেকে অনেক বছর আগে। তাই আমরা বলতে পারি মানুষ সমাজবদ্ধ জীব। ছোটবেলা থেকেই আমরা বিভিন্ন সামাজিক বন্ধন, যেমন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব নিয়ে বেড়ে উঠি। আমাদের সকলেরই ভালোবাসার জায়গা এগুলো। একই সাথে থাকতে থাকতে আমাদের সকলের সাথেই একটা পারস্পরিক নির্ভরশীলতা, ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তাহলে শুধুমাত্রই যে একটা আমি আমার মা বাবাকে ভালোবাসি বা তারা আমাদের স্নেহ করেন, শুধু কিন্তু এটুকুই নয়, আমরা তাদের উপর ডিপেন্ড করি বা যাকে বলে নির্ভর করি। আবার কোনো ক্ষেত্রে তারাও আমাদের ওপর নির্ভরশীল। তাহলে একটা নির্ভরতার সম্পর্ক গড়ে ওঠে। কোনো কারণে কোনোরূপ বিবাদ বিচ্ছেদ ঘটলে আমরা কিন্তু তা মেনে নিতে পারি না। স্বাভাবিকভাবেই আমরা যখন পরিবারে থাকি বা আমরা যখন স্কুলে পড়ি, যখন আমাদের আশেপাশে আরও পাঁচটা বন্ধুর সাথে খেলতে যাই মাঠে, তখন কিন্তু এগুলো চলতেই থাকে। অর্থাৎ আজকে খুব ভালোবাসা, তো কালকে হয়তো খুব ঝগড়া হলো, খুব মনোমালিন্য হলো।
এইরকম বিবাদ বিচ্ছেদ টুকটাক চলতেই থাকে, কারোর সাথে হয়তো অনেক দিনের জন্য মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেল, এগুলো চলতেই থাকে। এবং তার ফলে কি হয়, আমাদের মনের মধ্যে একটা দুঃখ, ক্ষোভ, হতাশা তৈরি হয় যে আমি এত করে ভালোবাসলাম, এমন করে বললাম, তাও আমার সাথে এমন করলো, আমাকেই ঝগড়া করে ভুল বুঝলো, আমার সাথেই এমন করতে হলো, যাক আমি আর কথাই বলবো না, আমিও রাগ করে থাকবো। তাহলে এটা কিন্তু তোমাদের সকলেরই মোটামুটি হয়, আমরা যারা বড়রা আছি তাদেরও এই ধরনের সমস্যা আমরা নিত্যদিন ফেস করি। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন? বলছেন আমাদের মন কিন্তু এই সমস্ত দুঃখ, ক্ষোভ, রাগ, যন্ত্রণা, অবসাদে ভরে ওঠে। এবার জানবে মন আমাদের সবচেয়ে বড় শত্রু, মনই আবার আমাদের সবচেয়ে বড় বন্ধু। মনই কিন্তু আমাদের বড্ড বিপথে চালিত করে, আবার মনই কিন্তু আমাদের উদ্বুদ্ধ করে। তাই এই যে ঝগড়া, বিবাদ, ঝামেলা, এগুলো নিত্যদিন চলতেই থাকবে। এগুলো ছাড়া একদম সব সময় হ্যাপি হ্যাপি আছি এমনটা সম্ভব নয়। তাই রবি ঠাকুর বলছেন ভালো মন্দ যাহাই আসুক সেটা আমাদের কাছে সত্য, আর সেই সত্যকে আমাদের সহজভাবে মেনে নিতে শিখতে হবে। এই ক্ষুদ্র ক্ষুদ্র অসন্তোষ পরবর্তীকালে বিভিন্ন অসামাজিক ঘটনা বা ব্যক্তিগত স্তরে বিভিন্ন সমস্যার বীজ বপন করে দেয়, যা সমাজের জন্য ক্ষতিকর, আবার একইভাবে ব্যক্তিগত শান্তির পথেও বাধা স্বরূপ। অনেক ক্ষেত্রে কি হয়, আমাদের বন্ধু বান্ধবদের ওপর রাগ হলো, সেই রাগ বাড়িতে এসেও আমরা সেইটা নিয়ে দুঃখে বসে থাকলাম, অবসাদে চলে গেলাম, পড়াশোনা করলাম না। তাহলে কি হচ্ছে, আমাদের একটা বড় সড়ো ক্ষতি হচ্ছে। পরীক্ষার সময় আমরাই পারবো না উত্তর লিখতে, বা আমাদের বাবা মায়েদের ওপর আমরা চাপ সৃষ্টি করি যে মা আমার সাথে কেন ও কথা বললো না, কেন আমাকে এমন করে কথা শোনালো, বা আমার ছোট ভাই বোনের সাথে হয়তো আমরাই অশান্তি করছি, তাকে হয়তো একটা কিছু বেশি চকলেট দিলে আমার মনে দুঃখ হচ্ছে, রাগ হচ্ছে, ক্ষোভ হচ্ছে। তাহলে এগুলো কিন্তু ঠিক নয়। এই দুঃখ কষ্টগুলোই কিন্তু একসময় বড় বড় অশান্তি, বড় বড় সেই, এগুলো হচ্ছে হিমশৈলের চূড়া। তোমরা শুনে থাকবে হিমশৈলর বেশিরভাগ অংশটাই কিন্তু সমুদ্রের জলের তলায় থাকে, আর ছোট্ট একটা পার্ট ওপর দিয়ে দেখা যায়, যে কারণে কিন্তু টাইটানিক বুঝতে না পেরে ডুবে গেছিল ধাক্কা খেয়ে। তাহলে এই ভিতরে যদি জমতে থাকে তোমার মনে দুঃখ, কষ্ট, রাগ, অভিমান, তাহলে এগুলোই কিন্তু একদিন পরবর্তীকালে সমাজের জন্যও ক্ষতিকর হয়ে যাবে। শুধুমাত্র তোমার পক্ষে ক্ষতিকর, তোমার পরিবারের বা বন্ধুদের পক্ষে ক্ষতিকর তা কিন্তু নয়। এইভাবে হয়তো তুমি কখনো একা হয়ে যাবে, তোমার মনের মধ্যে যে চাপ তা তোমার পড়াশোনায় ফুটে উঠবে, এবং তুমি যদি ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে একজন ভালো মানুষ না হয়ে উঠতে পারো তা সমাজের জন্য অবশ্যই ক্ষতিকর। তাহলে বুঝতে পারছো, সামান্য এই অশান্তিকে চেপে রাখা, পুষে রাখা, বা আমাদের এই সহজভাবে ব্যাপারটাকে নিতে না পারা, মেনে নিতে না পারা, তার ফল কতটা সুদূর প্রসারী। তাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন এই সব কিছুই কিন্তু মানব জীবনের সার সত্য। অর্থাৎ শান্তি থাকলে বিবাদ থাকবে, বন্ধন থাকলে বিচ্ছেদও থাকবে, সুখ থাকলে দুঃখও থাকবে, ভালো থাকলে মন্দও থাকবে। এটাই কিন্তু জগতের নিয়ম। রাতের গভীর আঁধার পেরোলেই কিন্তু ভোরের স্নিগ্ধতাকে উপলব্ধি করা যায়। খুব স্বাভাবিকভাবেই রাত যদি না থাকতো আমরা কি সকালবেলার আলাদা করে কোনো মাধুর্য উপভোগ করতাম? সবসময় যদি আলো থাকতো, সবসময় যদি দুঃখে থাকতাম বা সবসময় যদি সুখে থাকতাম তাহলে দুঃখের ফারাকটাও আমরা রিয়েলাইজ করতাম না, বা সবসময় যদি কষ্টে থাকতাম তাহলে সুখ কী জিনিস, আনন্দ শান্তি কী জিনিস তাও কিন্তু আমরা বুঝতে পারতাম না। তাই রবি ঠাকুর বলছেন যে দুটোকেই কিন্তু, মানে যদি বলো মুদ্রা, তাহলে মুদ্রার এপিট ওপিট দুটোই থাকবে, তাই দুটোকেই কিন্তু আমাদের মেনে নিতে হবে। ভালোকে স্বীকার করলে আমাদেরকে মন্দকেও মানতে হবে, আর আমরা না পারলে আমরা তো বিপথে চালিত হবই, তার সাথে আমাদের সঙ্গে যারা জড়িত, আমাদের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সমাজ, সব থেকে বড় কথা, সবাই কিন্তু আস্তে আস্তে খারাপ দিকেই এগোবে। তাই এই পংক্তির মাধ্যমে মানব জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করার উদ্দেশ্যে বিশ্বকবি আমাদের ভালো মন্দ উভয়কেই সমানভাবে গ্রহণ করার উপদেশ দিয়েছেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের আজকের আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।